কারণ বিষয়টা দু হাজার ষোলো এবং এই চাকরি ইস্যুকে কেন্দ্র করে আমরা গত কয়েক বছরে দেখলাম বেশ কয়েকজন জেলে, যাদের আজ অবধি চার্জশিট হয়নি, তারা জেলেই আছেন এবং তাদের আটকে রাখার জন্যে কিন্তু অপরাধ করেননি আমি মনে করি না, বলিও না, কিন্তু সাধারণভাবে নাগরিক হিসেবে আমাদের দেশে আইন অনুযায়ী তাদের যে অধিকারটা আছে সেটাকেও খর্ব করা হয়েছে। তাহলে এতদিন সময় পাওয়ার পরে যে রায়টা হলো, যে তারা বলছেন আমরা এত এখন এত কিছু আমরা খুঁটিয়ে দেখতে পারবো না, তাহলে এতদিন এটা দেখা হলো না কেন? বরং অনেক বেশি দরদ নিয়ে, অনেক বেশি গুরুত্ব দিয়ে, অনেক বেশি ভাবনা চিন্তা নিয়ে এই এই যে এই ছেলেমেয়েগুলো যারা সত্যি সত্যি দুর্নীতি করেনি তারা তো শাস্তি পেল, তাহলে তাদের কি করে রক্ষা করা যায়? আর আমি এটা মনে করি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরও একটা শাস্তি হওয়া উচিত। নাইনটি পার্সেন্ট নম্বর থাকতো মেধা, টেন পার্সেন্ট নম্বর থাকতো, দশ নম্বর থাকতো ইন্টারভিউ বোর্ডের হাতে, কিন্তু সেটাই ছিল সবচেয়ে শক্তিশালী জায়গা। ইন্টারভিউ বোর্ড কী করতো, যে যে যার স্কোর সাত তাকে দিত দুই, তিনি এক বা দুই সে হতো নয়, আর যে চার পেয়েছে মেধায়, যার স্কোর চার, সে পার্টির নেতার পরিবারের লোক বা কিছু এইসব এইসবই তো হতো, পার্টি লিস্টেড, তাকে দিয়ে দিল নয়। তাহলে কি হলো, যে সাত পেয়েছিল সে পেল নয়, আর যে চার পেয়েছিল সে পেল তেরো। তাহলে চাকরিটা কার হবে? এইভাবে চাকরি হতো, এইভাবে চাকরি হয়েছে।
হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে এসএসসি দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করা হলো এবং তাতে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল। আর আজ এই নিয়ে কথা বলবো পিডিএস নেত্রী অনুরাধা দেব। অনুরাধা দি, এর দায় কাকে নিতে হবে? কারণ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল এবং বহু যাদের চাকরি গেল, বহু প্রার্থী তারা কিন্তু জেনুইন ছিল। বেশ কয়েকজন, প্রায় বলা যেতে পারে কুড়ি শতাংশ বেআইনিভাবে বা কোনো দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন, কিন্তু এর দায় কাকে নিতে হবে?
সাধারণভাবে প্রথম দায়িত্ব রাজ্য সরকারের থাকবে, কিন্তু যেভাবে রায়টা হয়েছে এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। কারণ বিষয়টা দু হাজার ষোলো এবং এই চাকরি ইস্যুকে কেন্দ্র করে আমরা গত কয়েক বছরে দেখলাম বেশ কয়েকজন জেলে, যাদের আজ অবধি চার্জশিট হয়নি, তারা জেলেই আছেন এবং তাদের আটকে রাখার জন্যে কিন্তু অপরাধ করেননি আমি মনে করি না, বলিও না, কিন্তু সাধারণভাবে নাগরিক হিসেবে আমাদের দেশে আইন অনুযায়ী তাদের যে অধিকারটা আছে সেটাকেও খর্ব করা হয়েছে। তাহলে এতদিন আদালত সময় পেয়েছে, তাহলে এতদিন সময় পাওয়ার পরে যে রায়টা হলো, যে তারা বলছেন আমরা এত এখন এত কিছু আমরা খুঁটিয়ে দেখতে পারবো না, তাহলে এতদিন এটা দেখা হলো না কেন? এটা তো শুধু একটা কারুকে ধরবার জন্যে, কারুকে অপরাধী বানাবার জন্যে আমি মনে করি না রায়টা হয়েছে, হওয়ার কথা না আর কি। আদালত কেন এরম রায় দেবে? কিন্তু এই রায়ের সঙ্গে জড়িত যে হাজার হাজার ছেলে মেয়ে, তাদের দিকটাও তো দেখতে হবে, তাদের জন্য কি হলো? যদি এরম হতো, এর মধ্যে অনেকে তো হচ্ছে যারা দুর্নীতি করেনি, মেধার ভিত্তিতে চাকরি হয়েছে, এটা আদালতও বলছে, সবাই বলছে। একটা অংশ নিয়ে দুর্নীতি হয়েছে, তাহলে সেটা কত অংশ? সেই অংশটা এত বছরে আদালতের কাছে বিবেচনাধীন হলো না কেন? এখন বলা হচ্ছে যে আমরা নথি চেয়েছিলাম, দেয়নি। তাহলে এত বছর ধরে যদি নথি চাওয়ার পরে নথি না দেয় সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ বা যাই হোক, এই এই সংস্থাগুলো যদি না দেয়, তাহলে আমার দেশে আইন অনুযায়ী তো তাদের ব্যবস্থা নেওয়ারও জায়গা আছে, তাহলে এটা হলো না কেন? এবং এই রায়ের ক্ষেত্রে আমার মনে হয়েছে আমার দেশে একটা আদালতের উপরে, বিচার ব্যবস্থার উপরে একটা নির্দিষ্ট কথা আছে, আইনের কথা আছে, যে যদি নিরানব্বই জন অপরাধীও ছাড়া পেয়ে যায়, একজন নিরপরাধ মানুষকেও যেন আটকে রাখা না হয়। এখানে কিন্তু সেটার সেটাকেও কোনো মান্যতা দেওয়া হয়নি। ফলে এই যে একটা হলো, এখন কেউ মনে করছেন সরকারকে এটা দিয়ে ধরা যাবে, কেউ মনে করছেন, আমি তো আমার খুব কষ্ট লেগেছে কালকে, যারা অবস্থান করছেন তাদের অনেকে একজন আরেকজনকে আলিঙ্গন করে আনন্দ প্রকাশ করছেন। এটা কিন্তু, এই রায়টা কিন্তু আনন্দ প্রকাশ করার রায় নয়, এই রায়টা যথেষ্ট দুশ্চিন্তার রায়। এই রায়টা নিয়ে যথেষ্ট গভীরভাবে ভাবনা চিন্তার বিষয় আছে। এবং যারা বঞ্চিত হলেন, একদিকে হচ্ছে এবং বলে দিলেন যারা দুর্নীতি করেছে তারা সুদ সমেত টাকা দেবে, মানে আমি বুঝলাম না কারা দুর্নীতি করেছে, এটা কি আদালত চিহ্নিত করেছেন? এটা তো চিহ্নিত হয়নি যে এই অংশটা এত পার্সেন্টেজ বললেও হবে না, বাই না নেমে বলতে হবে, নাম ধরে ধরে বলতে হবে যে এরা দুর্নীতি করেছে। তার কি কোনো তথ্য আদালতের কাছে আছে? নেই। অন্ততপক্ষে আদালতটা বলেনি, আদালত বরং এড়িয়ে গেছেন যে আমরা এটা এত আমরা ঝাড়াই বাছাই করতে পারিনি, করা উচিত ছিল এই রায় দেওয়ার আগে। প্রথমত তো হচ্ছে কারা দুর্নীতি করেছে, কারা মেধার ভিত্তিতে পেয়েছে, এর কোনো বস্তুনিষ্ঠ তালিকা আদালতের কাছে আছে কিনা আমি জানতে চাই আমার দেশে একজন নাগরিক হিসেবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা মেধার ভিত্তিতে কাজ পেলেন, আমাদের দেশে আসলে নাগরিকদের না মর্যাদা দেওয়া হয় না। এই নাগরিক হিসেবেও তিনি তো অপমানিত হলেন, তার গায়ে তো কাদা লাগলো, যার কোনো দোষ নেই, সেটা যত কম সংখ্যক হোক, নাগরিক হিসেবে তিনিও তো কালিমালিপ্ত হলেন। ফলে আমাদের দেশে নাগরিকদের এই অধিকারগুলোকে গুরুত্ব দেয় না, তাই জন্য আমাদের সেইগুলো চলে যায়। ফলে এই রায়টাকে আমি আমি ওরকম হৈ হৈ করে বলতে পারবো না যে এই রায়টা আমি খুশি হয়েছি। এই রায়টা অনেক বেশি এমন গুরুত্বপূর্ণ একটা রায় যে, এবং এর আগে আমরা যিনি বিচারপতি ছিলেন তাকেও দেখেছি, তিনি যত না কেন তিনি এইগুলো অনুধাবন করেননি, তিনি তো একটা দীর্ঘ সময় ছিলেন বা যারা ছিলেন তাদের তো এই কাজগুলো করার নির্দেশ দেওয়ার দরকার ছিল। তাহলে এইগুলো এই ক বছরের মধ্যে হলো না কেন? এটা আমার কাছে একটা বড় প্রশ্ন। আদালত কেন এটা করলো না? করিয়ে নেওয়া উচিত ছিল আদালতে, করিয়ে নিতে পারতো আদালত। আদালতকে অবমাননা কেউ করতে পারে না। এবং এই ছেলেমেয়েরা কি করবে? এই যে এতগুলো ছেলে মেয়ে কাজ হারিয়ে বসে গেল, এবং যারা অপরাধ করেনি তারা তো বেশি অপমানিত হচ্ছে, যারা অপরাধ করেছে তারা অনিশ্চয়তার মধ্যে গেছে, এটা ঠিক। যারা টাকা নিয়েছে কাকে ধরবে আমি জানি না, কে কাকে চিহ্নিত করবে আমি জানি না, এটা করা যায় যাবে কি না আদৌ। এই রায়ের পরে এর কোনো মানে এটার ভিত্তিতে কোনো কিছু উঠে আসবে বলে আমি মনে করতে পারছি না, বুঝতে পারছি না আমি রায়টা এমন। এবং এই রায়টা আমি খুব মানে বিচার বিচারালয়ের ওপর থেকে লোকের যদি আস্থা চলে যায়, এই রায়টা সেরম একটা রায় যাতে মানুষের, সাধারণ মানুষের আস্থা টলে যেতে পারে। কারণ এই রায়টার মধ্যে আমি কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে পারিনি। এই রায়টার সঙ্গে কোনো আদালত যে যুক্তিগ্রাহ্য একটা ব্যাখ্যা দেবে সেই ব্যাখ্যা দিতে পারেনি আদালত। এবং এই এই এটা করার সুযোগ কিন্তু আদালতের কাছে ছিল। মানুষ চাইছিলেন যে এটা বেরিয়ে আসুক, এটা তো একটা বড় দুর্নীতি হয়েছে ঠিক, এই দুর্নীতির বিষয়টা বস্তুনিষ্ঠভাবে বেরিয়ে আসুক, সেটা সেই প্রশ্নে আদালত কিন্তু এগোতে পারেনি। এবং এই রায়টা যে একটা হলো, এবং এই রায়ের সঙ্গে আমার একটা অদ্ভুত লাগছে, কয়েকদিন আগে প্রধান বিরোধী দলের নেতা তিনি বললেন একটা বোমা ফাটবে এবং সময়সীমা বলে দিলেন, সেই সময়সীমাতে একটা বোমা ফাটলো।
তাহলে কি বিচারপতিদের সঙ্গে কোনো এই এই প্রশ্ন আসবে? আমার মনে তো এই প্রশ্ন উঠছে যে তাহলেই বিচারপতিদের সঙ্গে বসে কি এটা ঠিক হয়েছিল? উনি জানলেন কি করে? ওনার তো জানার কথা নয়। রায়টা হয়েছে, রায়টা মানুষ দেখছেন, কিন্তু উনি বলার পরে তার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে সেই দিন রায়টা বেরোলো, এরম একটা রায়, এটা আমার কাছে খুবই একটা মানে এই ইঙ্গিতটা, এই দিকটা একটা ভয়ঙ্কর একটা দিক আমার মনে হচ্ছে। আমি খুব আতঙ্কিত হয়ে পড়ছি এই দিকটা দেখে। আর তার সঙ্গে তো অনেক ছেলে মেয়ে কোথায় গিয়ে দাঁড়াবে এবং যারা সুদ সমেত টাকা দেবেন, এগুলো কি হচ্ছে আমি জানি না। এর আগে আমরা দেখলাম যে একজনের চাকরি খারিজ হলো, আদালত খারিজ করলেন, যিনি এখন আবার দেশের প্রধান শাসক দলের প্রার্থীও হয়ে গেলেন তার সঙ্গে সঙ্গে। আজকে আবার আমি দেখলাম যে সুপ্রিম কোর্টের যারা মানে আইনজীবীদের একটা অংশ, তারা বলেছেন কোনো বিচারপতি পদত্যাগ করা দু বছরের মধ্যে যেন কোনো রাজনৈতিক দলে যুক্ত না হন। এই বিষয়গুলো উঠে আসছে এখন এইসব অন্যায়ের জন্যে। উনি রায় দিলেন, আচ্ছা সেই মেয়েটির চাকরি গেল ওনার রায়, হতে পারে ও যে দুর্নীতি করেছে গেছে, ওর টাকাটা নিয়ে নেওয়া হলো, সেই অবধি না হয় আমি মানলাম। সেই টাকাটা কাকে দিয়ে দেওয়া হলো যে কোনো দিন কাজ করেনি, তাকে ডেকে উনি দিয়ে দিলেন। এই টাকাটা তো রাজ্য কোষাগারে যাবে, কোষাগারে তো এই টাকাটা জমা হবে। তা না করে উনি ঠিক করে দিলেন যে ওই মেয়েটি পাবে, দেখা গেল তারও একটা গোলমাল আছে, তারপরে আরেকজনকে উনি দিলেন। এগুলো কি হচ্ছে? এই নাটক, এই অন্যায়, এই এই যে কতগুলো মানে আইন যদি বেআইনি কাজ করে তার কতগুলো নিদর্শন মানুষকে হতাশ করে, আইনের প্রতি মানুষের আস্থা হারায়। কালকের রায়টাও কেউ খুব উল্লসিত, আমি এর মধ্যে উল্লাসের কোনো কারণ দেখতে পাচ্ছি না। যারা অপরাধী, যারা সত্যি দুর্নীতি করেছে, শাস্তি হওয়া উচিত। আবার আমি দেখছি এমন লোকেরা বলছেন যারা নিজেরাও ওই দুর্নীতি ছোট আকারে হলেও করেছিলেন, দুর্নীতি তো দুর্নীতি, তার জন্য তাদের বলার অধিকার নেই তা আমি বলছি না, বলুন তারা। কিন্তু কেউ, আমি অনুরোধ করব, এটা একটা আমার রাজ্যে এই ছেলেমেয়েগুলোর জন্য একটা বিরাট সংকট, সেখানে আমরা যেন আনন্দ নিয়ে একটা খুব আমাদের জয় হলো এই মানসিকতা নিয়ে আমরা না দেখে, কেউ বলছেন আমার সঙ্গে আসুন, তো আমি আজকেই দেখলাম বিজেপির এক নেতা বলছেন আমি আপনাদের নিয়ে যাব সে তাদের বাড়িতে।
এইগুলো একেবারেই মানে স্টানবাজি ছাড়া আর কিছুই নয়, বরং অনেক বেশি দরদ নিয়ে, অনেক বেশি গুরুত্ব দিয়ে, অনেক বেশি ভাবনা চিন্তা নিয়ে এই এই যে এই ছেলেমেয়েগুলো যারা সত্যি সত্যি দুর্নীতি করেনি তারা তো শাস্তি পেল, তাহলে তাদের কি করে রক্ষা করা যায়? আর আমি এটা মনে করি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরও একটা শাস্তি হওয়া উচিত।
দিদি, গুঞ্জন উঠছে রাজনৈতিক মহলে যে স্কুল সার্ভিস কমিশনের পর প্রাইমারি দুর্নীতি নিয়ে এবার কিন্তু আবার কোনো বড় স্টেপ হতে পারে, কিন্তু প্রাইমারি এই দুর্নীতির কথা উঠলে বারবার আঙুল চলে যায় বামেদের দিকে, যে বামেরাই নাকি প্রাথমিক দুর্নীতির বীজ পুঁতেছিলেন, এটা কি ঠিক?
এটা তো তখন তো আমি বামের সঙ্গেই ছিলাম, বাম ফ্রন্টের, আমি এখনও বাম বাম ফ্রন্টের সঙ্গে ছিলাম। এটা তো কিছু মানে অনেকাংশে ঠিক, অনেকাংশে ঠিক। এরা যেন একদম উপুড় হয়ে সবটা করেছে, এবং এটা যদি ইডি তখন ছবি না দেখাতো তাহলে এটা এই ভয়ঙ্করভাবে আসতো না, যেটা পরে সুপ্রিম কোর্ট ইডিকে শাসন করেছে। এটা দেখানো হলো কেন, এটা বেআইনি। কিন্তু এটা তো হয়েছে, তখন আরেকভাবে হয়েছে। তখন কিভাবে হয়েছে আমি শুনলাম একজন কালকে একজন বলছেন যে বামফ্রন্টেরই একজন নবীন, যে আমাদের সময় সে জানে না হয়তো হয়নি। কিভাবে হতো? মেধার ভিত্তিতে সেভেন্টি পার্সেন্ট যারা মানে ইন্টারভিউ বোর্ডে থাকতেন তারা তো দলের লোক, বিভিন্ন এ শিক্ষক সংগঠন, এ মহিলা সংগঠন, এ সামাজিক সংগঠন, এরম করে করে, আর সরকারি লোক একজন থাকতেন, চেয়ারম্যান বা চেয়ারপারসন তিনিও তো পার্টির নেতা। তাদের নিয়ে একটা ইন্টারভিউ বোর্ড তৈরি হতো। এবার মজাটা কিভাবে হতো, দুর্নীতিটা কিভাবে হতো, ধরো যে সেভেন্টি পার্সেন্ট পেয়েছে মেধার, তার তো স্কোরিংয়ে আসলো সাত, যে ফর্টি পার্সেন্ট পেয়েছে সে চার। ইন্টারভিউ, আমি অবাক হয়ে শুনলাম সে বলছে ইন্টারভিউ বোর্ডের সামান্য নম্বর থাকতো, ঠিকই নাইনটি পার্সেন্ট নম্বর থাকতো মেধা, টেন পার্সেন্ট নম্বর থাকতো, দশ নম্বর থাকতো ইন্টারভিউ বোর্ডের হাতে। কিন্তু সেটাই ছিল সবচেয়ে শক্তিশালী জায়গা। ইন্টারভিউ বোর্ড কী করতো, যে যে যার স্কোর সাত তাকে দিত দুই, তিনি এক বা দুই, সে হতো নয়। আর যে চার পেয়েছে মেধায়, যার স্কোর চার, সে পার্টির নেতার পরিবারের লোক বা কিছু এইসব এইসবই তো হতো, পার্টি লিস্টেড, তাকে দিয়ে দিল নয়। তাহলে কি হলো, যে সাত পেয়েছিল সে পেল নয়, আর যে চার পেয়েছিল সে পেল তেরো। তাহলে চাকরিটা কার হবে?
এইভাবে চাকরি হতো, এইভাবে চাকরি হয়েছে। আর ইউনিভার্সিটি আর কলেজে তো সবার জানা আছে, ওটা অনেক প্রকাশ্য হয়ে গেছে, ওটা সংখ্যায় কম প্রকাশ্যে। এবং আমাদের জেলায় সমীর পুততুণ্ডু তখন জেলা সেক্রেটারি, আমাদের জেলায় এটা আমরা প্রথম আটকাই এবং এর ভিত্তিতে টাকা নেওয়া হতো না, এটা না, শিক্ষক সংগঠনের নেতারা নেমে যেতেন, তখন আমিও পার্টির নেতা, জেলার নেতা, এবং নেমে যেতেন। আমাদের জেলাতেও নেমে গেছে, চারদিক থেকে খবর আসছে। এবং তখন ঠিক কি হলো, ইন্টারভিউ বোর্ড যেরকম হয় হোক, হয়েছে ইন্টারভিউ বোর্ড। সমীরদা কিন্তু আগের দিন কি বলবেন জেলা সেক্রেটারি সেটা আমার সঙ্গে, আমি সেক্রেটারি আমার সঙ্গে শেয়ার করেননি। ইন্টারভিউ বোর্ড যেরকম তৈরি হবে তৈরি হয়েছে, তো পার্টির সিদ্ধান্ত মতোই তৈরি হয়, পার্টি অফিসে বসেই তৈরি হয়, তা তৈরি হয়েছে, এটা কেউ আপত্তি করতে পারবে না, আমাদের সামনাসামনি বসে কেউ এটা অন্যথা করতে পারবে না। তারপরে সমীরদা শেষ বেলায় বললেন, শেষ বেলায় যে যা যে যত শেষ দিন যে যার মেধার ভিত্তিতে যত স্কোর ইন্টারভিউ বোর্ডকে সেই নাম্বারই দিতে হবে। যার সাত সে সাত পাবে, যার চার সে চার পাবে, তাহলে সে আটে গিয়ে চলে যাবে, আর এ সাত সাত চোদ্দ পাবে। ফলে মেধা এখানে গুরুত্ব পাবে, মেধা এখানে মর্যাদা পাবে, মেধা এখানে সম্মান পাবে। এবং যার কার মেধা ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না, তার সার্টিফিকেটের বাইরে তো অন্য কিছু আর হাতে নেই, তার কি আছে, তার সঙ্গে ছিল কেউ সাক্ষরতা করেছে কিনা। এইবার সিপিএম করলে সাক্ষরতা না করলেও একটা সার্টিফিকেট জোগাড় করা তার পক্ষে অতি সহজলভ্য ছিল। এরকম একটা দুটো সার্টিফিকেটও তারা দিত, আর যারা অতি মেধাবী তারা হয়তো সার্টিফিকেট দেওয়ার দরকার হতো না, পেতও না, কারণ তারা পড়াশোনা করে করেছে। ফলে এরম করে সেটা আটকানো গিয়েছিল এবং আটকানো যাতে সাড়ে তিন হাজার চাকরি সর্বশেষ আমরা বেরিয়ে আসার আগে সাড়ে তিন হাজার চাকরি শুধুমাত্র মেধার ভিত্তিতে হয়েছিল। এবং আমাদের পার্টি সেক্রেটারিয়েটে অনেক লিডাররা কান্নাকাটি করছিলেন যে আমাদের পার্টির ছেলেদের কী হবে। আমরা বলেছিলাম এই টাকা পার্টি দিচ্ছে না, এই টাকা যদি মানুষের থেকে, মানুষের ট্যাক্সের টাকা হয়, আজকাল অনেক কথা আমি শুনি, তাহলে সেই টাকাতে যেটা তার টাকার থেকে তাদের যদি মাইনে এবং ইত্যাদি সব হয়, তাহলে এটা সিপিএম ঠিক করে দিতে পারে না, সিপিএমের লোকেদের শুধু চাকরি হবে। এবং এটা করার পরে সমীর পুততুণ্ডকে পার্টির ছেলেরা রাস্তায় আটকেছে, আমরা কষ্ট পেয়েছি, আমাকে আটকেছে, কারণ ওরা তো জেনেই গেছে সেক্রেটারিয়েটে কারা কারা, আরও যারা আমরা মেজরিটি আমরা ছিলাম এর পক্ষে।
মেজরিটি আমরা এর পক্ষে ছিলাম। সেই মেজরিটি লিডারদের মধ্যে সমীর পুততুণ্ড আর আমি সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছি পার্টির লোকদের দ্বারা। কিন্তু আমরা বুঝেছি যে তাদেরও দারিদ্র্য আছে, তাদেরও দরকার চাকরি। আমরা এইগুলো খুব মানবিকতার সঙ্গে আমরা এইগুলো তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের দুঃখ মোচন করার চেষ্টা করেছি। কিন্তু এটা করা গেছে এবং সেই আমলে এটা তো এইভাবেই হয়েছে। ইউনিভার্সিটির চাকরি কি করে হয়েছে? ভিসি, আমি নাম বলে দিতে পারি, তাদের মানে ভিসি হওয়ার যোগ্যতাই নেই, তারা হয়েছেন পার্টির আলিমুদ্দিনে যাতায়াত করার সুবাদে। আমরা তো হাসাহাসি করতাম তখন। এগুলো হয়েছে, এগুলো কেউ বলতে পারবে না যারা সরকারে থাকে। এসব হয়, সবার জন্যই আছে, সবারই কিছু কিছু গোলমাল আছে, কারুর বেশি কারুর কম। কিন্তু সরকার চালিয়েছে এরকম কোনো দল বলতে পারবে না আমাদের দেশে যারা কোনো ধরনের কোনো দুর্নীতি কখনো করেনি।
দিদি, শাসক দল বারবার অভিযোগ করেন যে চিরকুটে নাকি চাকরি করতো, চাকরি হতো বাম আমলে, এটাও ঠিক তাহলে?
এটা কংগ্রেস আমলে হতো, চিরকুটের চাকরি কংগ্রেস আমলে বেশি হয়েছে। তখন তো মাইনে অনেক কম ছিল। এরম বামফ্রন্ট সরকার আসার পরে তো শিক্ষকদের মাইনার স্কেল টেল এইসব হয়েছে, এগুলো তো ঘটনা। কিন্তু তার আগে কংগ্রেস আমলে এইগুলো ছিল না। কিন্তু কংগ্রেস আমলে বাইরে থেকে ডেকে নিয়ে কংগ্রেসের লোকজনের চাকরি হতো, কোনো ইন্টারভিউ ছিল না, একদম হাই স্কুল অব্দি এইভাবেই চাকরি হয়েছে। তারপরে সেইগুলো সব পরে যখন স্কেল হয়েছে তখন আস্তে আস্তে এগুলোকে একটা নিয়মের মধ্যে আনার চেষ্টা হয়েছে। একটা পর্যায় অবধি নিয়মে আনা হয়েছিল, তারপরে যখন নিয়মটা বেনিয়মের দিকে যত এগিয়েছে তত এইসব গোলমাল এসেছে।
শুনলাম আমরা অনুরাধাদির কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.